Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো আঠাইশ অক্টোবর মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। প্রথম খবরটি হলো, দেশের কোটি কোটি কৃষকদের জন্য এসেছে একটি ভালো খবর। সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রয়েছে। এই সকল কৃষকদেরকে পিএম কিষাণের একুশ নং কিস্তির দুই দুই হাজার করে টাকা আগামী মাস অর্থাৎ নভেম্বর মাসেতে দেওয়া হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে, যার ফলে দেশের প্রায় দশ কোটির অধিক কৃষকেরা উপকৃত হবে। আপনারা পিএম কিষাণের অধীনে রয়েছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আগামী বছরের ফেব্রুয়ারি মাসেতে দেশ জুড়ে প্রথমবার হবে পারিবারিক আয়ের সার্ভে অর্থাৎ ন্যাশনাল হাউস হোল্ড ইনকাম। কেন্দ্রীয় সরকার থেকে দেশের প্রতিটি ঘরের আয়ের সার্ভে চালানো হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে ধর্মে অনুমতি দিলেও হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকার অনুমতি দেবে না, যার ফলে দুই বিয়ে করলেই আইন অমান্য করলেই সাত বছরের জেল। গতকাল আবার কঠোর সতর্কবাণী রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে আজ থেকে দেশের বারোটি রাজ্যে বিহার রাজ্যের মতো এসআইআর প্রক্রিয়া অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের কাজ আরম্ভ হবে। আজ থেকে দেশের বারোটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের কাজ আরম্ভ হবে। তবে আসাম রাজ্যে এসআইআর প্রক্রিয়া অর্থাৎ ভোটার ভেরিফিকেশন হবে না বলে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। কারণ হলো আসামে এনআরসি প্রক্রিয়া শেষ পর্যায়ে রয়েছে, যার জন্য আসামকে ছেড়ে দেশের বারোটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া অর্থাৎ ভোটার ভেরিফিকেশন আজ থেকে আরম্ভ হবে বলে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। এদিকে ফেসবুক ব্যবহারকারীদের জন্য এসেছে একটি বিশেষ খবর। ফেসবুক ব্যবহারকারীরা সাবধান হয়ে থাকিবেন। এবার ফেসবুকে নতুন করে খুব সাজিয়ে গুজিয়ে ভুয়ো চাকরির ফাঁদ পেতেছে প্রতারকরা। প্রতারকরা ভুয়ো চাকরির লোভ দেখিয়ে ফেসবুক ব্যবহারকারীর লগ ইন তথ্য হাতিয়ে নিচ্ছে বলে খবর এসেছে, যার ফলে ফেসবুক ইউজাররা সাবধান হয়ে থাকার জন্য জানানো হয়েছে। এদিকে গতকাল বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত সহ শিলচরেতে ছাত্রীদেরকে দেওয়া হয়েছে নিযুত ময়না প্রকল্পের টাকা। শিলচরেতে ছয় হাজার দুইশো সাঁত্রিশ জন ছাত্রীদেরকে দেওয়া হয়েছে নিযুত ময়না প্রকল্পের টাকা বলে খবর এসেছে। এদিকে আসামের চা জনগোষ্ঠী লোক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আসামের লাখ লাখ চা জনগোষ্ঠীর লোকেদেরকে আসাম সরকার থেকে মাটির মেয়াদি পাট্টা প্রদান করা হবে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। আগামী মাস অর্থাৎ নভেম্বর মাসেতে রেশনের সামগ্রী আনতে যাওয়ার সময়ে একশো সতেরো টাকা করে নিয়ে যাবেন। আগামী মাস থেকে রেশনে বিনামূল্যে চালের সঙ্গে এক কেজি ডাল দেওয়া হবে, যার মূল্য হবে উনসত্তর টাকা, এবং এক কেজি চিনি দেওয়া হবে, যার মূল্য হবে আটত্রিশ টাকা, এবং এক কেজি লবণ দেওয়া হবে, যার মূল্য হবে দশ টাকা। ইতিমধ্যে দোকানে দোকানে পৌঁছে গিয়েছে সুলভ মূল্যের সামগ্রী বলে খবর এসেছে।
এদিকে আসাম সরকারের অরুণোদয় প্রকল্প নিয়ে এসেছে একটি ভালো খবর। আপনারা অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে লাভ করেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। এইবার প্রায় আটত্রিশ লাখ মহিলাদেরকে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে প্রদান করা হয়েছে। তবে এবার অনেক মহিলাদের নাম অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে কর্তন করা হয়েছে এবং অনেক মহিলাদের অ্যাকাউন্টেতে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছে না।
এই
সকল মহিলাদের এবার চিন্তার কারণ নেই, কারণ হলো এবার অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে নাম কর্তন হওয়া মহিলাদেরকেও অরুণোদয় প্রকল্পের টাকা দেওয়া হবে বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। ইতিমধ্যে রাজ্যে সরকারি ঘরের জিওট্যাগিং এর কাজ এবং ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হয়েছে। তালিকায় অন্তর্ভুক্ত হওয়া সকলেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। কারণ হলো আসামে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য কেন্দ্রীয় সরকার থেকে তিনশো বত্রিশ কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন রাজ্যের গ্রাম উন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।